শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মাংস কিভাবে ঝুলিয়ে নেওয়া হয়। এই যে এই যে নৌকাটা দেখছেন, এখান থেকে মাংস উঠাইছে। আসলে এটা কিসের মাংস, গরু নাকি খাসি বোঝা যাচ্ছে না। দেখেন কিভাবে নিচ্ছে,
গরু মাংস কোথেকে আনে তারা?
গরুর মাংস নিয়ে যাচ্ছে।
ভিডিও করছে নাকি? তুমি তো মানে আসছিলাম কেন?
এই যে নৌকাটা, এখান থেকে মাংস নেওয়া হয়েছে। এই নৌকাটা থেকে হয়তো আরো মাংস আছে।